সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারই মে দুই হাজার চব্বিশ অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা শরৎনগর পশুরহাট ফাহিমা dairy Fram. আর এই ডেইরি ফার্মের মালিক সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই এই হাটে মহিষ, বাচ্চা এবং গাভী সব রকমেরই ছোট বড় মহিষ বিক্রি করে থাকেন। জাতমান কোয়ালিটি, বাচ্চা আছে কিনা, বাচ্চা থাকলে কোনটার সাথে কি বাচ্চা, কোনটার কতটুক দুধ, এখান থেকে সঠিক যে মহিষগুলো বিক্রি করে থাকেন জাতমান কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। ভাই ও বোনেরা যে যেখান থেকে সার মহিষ যাই কেনেন না কেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে কেনার চেষ্টা করুন। আর বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি ভরপুর ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে? শুরুতেই এই হাটের ঠিকানা এবং আপনার নামটা বলেন।
আমার বাড়ি হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, শরৎনগর বড়ল ব্রিজ হাট, বাড়ি চরবঙ্গ খাপাড়া।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস।
এখান থেকে প্রতি হাটেই রোজ শনিবার এখান থেকে বিক্রি করেন, আবার পাশাপাশি বাসার থেকে কতটি মহিষ নিয়ে আসছেন?
প্রত্যেক হাটেই পাবেন, ফাহিমা ডেয়ারি ফার্মের মালিক আমি। আবার অনলাইনে বাসায় বাসা থেকেও বিক্রি করি। মশলি এলাম ষোলোটা ভাই, সব মোরাজাত।
কি কি জাতের মহিষ আনছেন? মোররা।
মোরা রানী আছিল, রানীগঞ্জি বিক্রি করছে, এখন মোরাজাত গঞ্জি আছে, পাঁচটা বিক্রি করছি, আর এগারোটা আছে ভাই, এগারোটা আছে, এগারোটা দেখাবো ভাই।
কতটি বিক্রি করছেন? আর কতটি আছে? এগারোটা আছে। এই এগারোটা আমাদেরকে দেখাবেন। কি কি জাত কি বললেন?
এটা মোরাজাত, ইন্ডিয়ান মোরাজাত।
মোররা জাত, ইন্ডিয়ান মোররা। ছেলে না মেয়ে?
ছেলে আছে আপনার তিনটে মেয়ে আছে, বাদ ভাই মোট মেয়ে, ছেলে ছেলে তিনটে মেয়ে।
বাদ বাকি মোট ছেলে আছে এবং মেয়ে বাচ্চাও আছে।
হ্যাঁ মেয়ে বাচ্চা, তিনটে মেয়ে বাচ্চা।
বাচ্চা আলাকি আছে?
না না না, বাচ্চা আলা বাড়ির বাসায় আছে।
বাচ্চা বাসায় আছে। ঠিক আছে, মহিষগুলো দেখি, প্রত্যেকটা মহিষ একদম তো সঠিক যে তথ্য সেইটা দেওয়ার চেষ্টা করুন।
যেটা সঠিক সেটাই তথ্য বলবো ভাই,
চলেন একটা একটা দেখি এর জাতমান কোয়ালিটি, একদম সঠিক যে তথ্য দেওয়ার চেষ্টা করুন।
শেষ চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই সর্বপ্রথমে ছোট থেকেই শুরু করি নাকি?
হ্যাঁ ভাই, ছোটো থেকে শুরু করেন ভাই।
সর্বপ্রথমে আমাদের মাঝে একটা মহিষ নিয়ে আসলেন, বাচ্চা মহিষ।
হ্যাঁ এটা বাচ্চা, একবার বাচ্চা।
এটা কি জাত?
এটা রানী জাত ভাই।
রানী।
হ্যাঁ রানী।
এর বয়স কেমন?
এটার বয়স মাস সাত সাত মাস।
সাত মাস।
হ্যাঁ ভাই, ছেলে ছেলে বাচ্চা।
এটা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা, একদম একদম জাবর কাটাইছে তো, মানে সুস্থ সবল, কোনো ডিবেট নাই।
হ্যাঁ ভাই, এই দেখেন মনের সুখে জাবর কাটাচ্ছে। হ্যাঁ সুস্থ সবল ভাই, কোনো ডিবেট নাই ভাই।
তারপরে যে দিব অবশ্যই দেখে শুনে এসে যাচাই বাছাই করে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, কানা খোরা ন্যাংরা আমার ভাই।
জি জি জি। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম সব পঁচাত্তর হাজার, কোনো ভাই লেয় যদি সত্তর হাজার দাম লোবো,
দাম চাও পঁচাত্তর, যদি কেউ নেয় তাহলে এটা সত্তর।
সত্তর হাজার দাম লোবো।
আলোচনা কি করা যাবে?
আলোচনা আর অনেক ভাই এসে বলে ভাই পাঁচশো দিলাম না, তাহলে একটা মানবতা থাকে না।
আলোচনার খুব সুযোগ আছে, আলোচনা করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে যেতে পারবে, সুস্থ সবল একবার।
একদম সুস্থ সবল তো। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যে বড় দুই এক নাম সরি দুই নাম্বার সিরিয়ালে একটা মহিষ নিয়ে আসছেন আমাদের মাঝে, এটা কি জাত ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটা মোরা জাত ভাই, এটা মোরা।
এটা মোররা। এটার বয়স কেমন?
এটার বয়স বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ ভাই, এটাও ছেলে, Indian Indian direct Indian, border border cross.
এটাও কি ছেলে? Indian কটা মানে বর্ডার ক্রস, একদম মনে করেন যে স্বাস্থ্য মাস্ত একটু ভাঙা আছে,
হ্যাঁ দেখছি না, আগে খাওয়া নাই, ঘুম নাই, চাম চুচা দেখেন না, একবার লুজ কত ভাই, খাওয়া নাই ঘুম নাই, এক সপ্তাহ ঘুম পারলে পরে অন্যরকম চেয়া যাচ্ছে।
চামচড়া একদম চামচোচার মহিষ তো খালি ঘুম পারলেই তো মোট যত ঘুম পাড়ান যাবে তত এই পাটা মহিষগুলো সবচেয়ে হলো ভালো, একদম সুস্থ সবল।
হ্যাঁ, ঘুম পারলে স্বাস্থ্য ঠিক হবে, এত স্বাস্থ্য হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, সবল ভাই। আর বারো তেরো মাস।
এটা হচ্ছে হলো বারো তেরো মাস। এটার দাম রাখছেন কেমন?
ওটার দাম তো এক লাখ দশ না, এক লাখ পাঁচ করে পাইকারি রেট। হাই মাইলের একবার পাইকারি রেট,
একদম পাইকারি, পাইকারি রেট, যেহেতু হাটে পাইকারি রেটের দাম এক লক্ষ পাঁচ।
একবার পাইকারি পাঁচ।
আলোচনা কি করা যাবে?
আলোচনা হচ্ছে পাঁচশো না দেয় কোনো ভাই, আমরা এইটুকুই বেশি তো লাভবান না, বুঝছেন?
পাঁচশো পাঁচশো এক হাজার আলোচনা না বললেই চলে। হ্যাঁ, যেহেতু পাইকারি জিনিস একদম সীমিত লাভ।
একটা বাচ্চা পাঁচশো লাভ করলে হ্যাঁ পাইকারি জিনিস, সীমিত লাভ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে তিন নম্বর আছে, একটা একদম ক্যাটাগরি একই সেম।
একবার একই সেম।
এটা কি জাত?
এটাও মোরা জাত ভাই,
এটাও মোররা। মানে মোররা সিস্টেমগুলো কি?
একবার দেন এক বাঘ দিলাম, মোরা হবে, সেটা বাঘ হবে, শিং বাঘ হবে, বাঘ হবে, দেখেন ছোট হবে, সুস্থ হবে, সব একই বয়স, একবার সেম দেয় কিনি ভাই, সব ছেলে বাচ্চা।
ওই শিংগুলো বাঘ হবে, মাথাগুলো ছোট হবে, একদম সুস্থ সবল। এটাও কি একই বয়স? বারো তেরো মাস। এটাও ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা। এটার দাম রাখছেন কেমন?
ওটার দামও এক লাখ পাঁচ হাজার, এক লক্ষ এক লাখ এক লক্ষ পাঁচ, একবার লাঠে কিনা ভাই, সেইবার লাঠে লাঠেই দিয়ে দেবো, সমস্যা নাই কোনো।
এক লক্ষ পাঁচ। যা কিনবি সব এক লক্ষ পাঁচ। বাহ, একদম লাটে কেনা, লাটে যদি লে। হ্যাঁ, চার নাম্বার সিরিয়াল, এটা কি জাত?
এটাও মোরা জাত ভাই, সিংয়ের বাঘ ধরে গেছে,
এটাও মোররা। এটার সিংহের বাঘ ধরে গেছে। এটা বারো তেরো মাস না, মানে সেম বয়সে আর কি।
এটাও বারো তেরো মাস বয়স, সব সেম বয়সে কিনছি ভাই।
এটাও ছেলে বাচ্চা, এটাও ছেলে বাচ্চা, এটা বারো তেরো মাস বয়স।
হ্যাঁ, সব ছেলে বাচ্চা,
এটার দাম কেমন?
ওই একই সেম দাম, একই সেম, এক লক্ষ পাঁচ।
একই সেম, এক লক্ষ পাঁচ। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচ নম্বরের সিরিয়াল আছে, এটা হচ্ছে একটু ভালো, স্বাস্থ্য মাস্ত একটু ভালো এবং মাথার গেট আপটাও ভালো,
হ্যাঁ, স্বাস্থ্য ভালো, দেন মাজা ওষার মতো, দেন মাথার মাথার গঠনে এক হাত ওষার এখনই।
মাজা মাজার গেট আপটা ভালো আছে,
এই দেন মাজার কি চাম চুচা দেখেন, একবার রসুন যান, মসির মাংসটা সব কিছুই আছে।
চামচোচা যে পাতলা আছে, মানে এর যে মানে মাংস ধরার যে ধারণ ক্ষমতা তার মধ্যে সবকিছু আছে। এটা যদি লালন পালন করে ঠিক মতো খাদ্যখানা দেয় তাহলে বড় ধরনের একটা মহিষ হবে, ষোলো সতেরো মন মহিষ
এই ষোলো সতেরো মন গোস্ত হবে এটা। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান একবারে অ্যান্ডো বাচ্চা, অ্যান্ডো বাচ্চা সব, কোনো খুঁত নাই ভাই।
অ্যান্ডো বাচ্চা। এগুলো তো মানে কোনো রকমের খোরা রোগ টোরা রোগ,
না না, কোনো রোগ মসি কোনো রোগই নাই ভাই। গরুর যত খোরা রোগ আছে, জরা আছে, এটা আছে, মসি কোনো রোগ বালাই নাই ভাই, কোনো না, মারাত্মক জিনিস, এটা কোনো রোগ নাই।
মহিষের হলো গাভী বা অন্যের খোরা রোগ কিন্তু মারাত্মক রোগ। এটার দাম রাখছেন কেমন?
ওই একই সেম দাম ভাই, এক লক্ষ পাঁচ, এক এক লাখে পাঁচ,
বা এক লক্ষ পাঁচ, একদম লটে এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। ছয় নম্বর সিরিয়াল, ছয় নম্বর সিরিয়াল, এটাও মোররা, একই সেম বয়স বারো তেরো।
ওটাও একই রেট, ওটাও মোরা, দেখ সেম, বারো তেরো মাস বয়স, ছেলে বাচ্চা, একই দাম,
এটাও এটাও হচ্ছে ছেলে বাচ্চা, এটা একই দাম, লটে এক লক্ষ পাঁচ। যে নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নেবে, সমস্যা না।
ঠিক আছে, লটের যে আর একটা সাইড আছে সাত নম্বর সিরিয়াল, এটা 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 হান্ড্রেড মোররা, সব হলো ইন্ডিয়ান।
হ্যাঁ, এই দেন একবার হান্ড্রেড মোড়া, হান্ড্রেড মোড়া সব। হ্যাঁ ভাই, এই দুটো দাম তো দুশো দশ, তো দুশো পাঁচ নেবো এই দুটো, দুই লক্ষ পাঁচ, একটা পাইকারি রেট।
দুই লক্ষ পাঁচ, ওটা আর এটা দুই লক্ষ পাঁচ, মানে যা নিবি সব কি লটে এক লক্ষ এক লক্ষ পাঁচ করে।
হ্যাঁ, এই দুটো দুই লক্ষ পাঁচ, সব এক লটে। হ্যাঁ, এই দুটো পাঁচ লেস আছে।
এটা পাঁচ লেস আছে, দুটো যদি একসঙ্গে নেয়
দুই লক্ষ পাঁচ হাজার দাম, পাঁচ হাজার পাঁচ হাজার মাইনাস।
দুই লক্ষ পাঁচ হাজার দাম হলো, দুই লক্ষ দশ, পাঁচ হাজার মাইনাস, মানে পাঁচ হাজার মাইনাস করে দুই লক্ষ পাঁচ।
ঈদি ঈদের পরে হাট তো মনে হয় ফ্রি, একবার বোনাস দিয়ে দেবো কোনো।
একদম যারা নেবে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
এই দেন চামচুচা কি একবার রসুনের লান, এই দেন একবার রসুনের লান।
চামচোচা একদম রসুনের মতন, মানে অনেক জায়গা আছে, মাংস ধরা ধারার ক্ষমতা আছে।
হ্যাঁ অনেক জায়গা দারুণ ক্ষমতা মানিকে দেন, এই দেখেন।
এই ছিল আপনার হলো পাটা বাচ্চা বা ষাঁড় বাচ্চা, একদম যা নেবে সব এক লক্ষ পাঁচ।
হ্যাঁ পাটা বাচ্চা এক লক্ষ পাঁচ, তারপরে এই দুটো বাচ্চা আছে পাঁচ হাজার লেস।
তারপরও যদি সবাইকে এই মানে যে কয়টা আছে লটে যদি নেয় তাহলে কেমন দাম পড়বে?
লটে লিলি পরে গাড়ি ভাড়া ফ্রি হয়ে দেবো, যে বাংলাদেশকে নয়
যে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আটটা আছে, একদম দিলে পারে গাড়ি ভাড়া ফ্রি।
একবার গাড়ি ভাড়া ফ্রি।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম। চলেন পরবর্তী যে হ্যাঁ পরবর্তী যে বকনা বাচ্চাগুলো নিয়ে আসছেন ওটা দেখাই।
ফাইমা dairy Fram হ্যাঁ দেখেন মায়ের দাঁত,
এটা কি জাত?
এটা মোরা দাঁত ভাই।
এটা কালারটা কেমন?
এই কালারটা একবারে লাল আছে কালো হবে, বুঝছেন? রোদি ছিল তো বাচ্চাটা মোটরে।
গোলাপির মতন লাগতেছে, সেম গোলাপি।
হ্যাঁ গোলাপি গোলাপি সেম গোলাপি। দেন তলা মালা দেখেন।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে মোষ।
হ্যাঁ মেয়ে বাচ্চা গোলাপ, এই দেন তলা।
এটার বয়স কেমন?
এটার বারো তেরো মাস বয়স।
বারো তেরো মাস।
হ্যাঁ ভাই, এটা আসবে ষোলো মাসে ভাই।
এলে হিটা আসে নাই, এগুলো ষোলো মাসে আসে না। একদম অরিজিনাল যে বাচ্চা, সুস্থ সবল।
অরিজিনাল ইন্ডিয়ান, একবার সুস্থ সবল মানে।
এটা যদি কেউ নেয় এটার দাম রাখছেন কেমন?
এটার দাম তো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ ভাই,
মেয়ে বাচ্চা এক লক্ষ পঁচিশ, এবং ওগুলোর চেয়ে বড়, স্বাস্থ্য মাস্ত ভালো আছে।
বড় সব দিকে ভালো ভাই।
ষোলো সতেরো মাসেই এগুলা খাদ্য ঠিক মতো রেশন দিলে পারেই হিটে চলে আসবে।
ওই এক মাস আগে হিট আসবে, খাদ্য ভালো দিলে।
ঠিক আছে, এটা সাইড করে না। দুই নাম্বার যে মেয়ে বাচ্চা আছে এটা দেখাই।
হ্যাঁ ভাই, একবারে জোড়ায় দেন।
দুই নাম্বার যে আছে এ দুটোই কি মোররা?
এ দুটোই মেয়ে বাচ্চা, মোরা জাত, এ দুটো দুটোই মেয়ে বাচ্চা।
এই দুটোই মেয়ে বাচ্চা, দুটোই মোররা বাচ্চা। এটা দুটোর বয়স কেমন?
এটারও বারো তেরো মাস বয়স,
বারো তেরো মাস বয়স, আর দুই তিন মাস বাদে হিটে আসবে, যে কোনো সময় হিটে আসতে পারে।
হিটই আসবে। হ্যাঁ যে কোনো সময়।
ঠিক মতো যদি লালন পালন করে ঠিক মতো যদি খাদ্য রেশন দিতে পারে তাহলে এইগুলো অনায়াসে হিটে আসতে পারে।
হ্যাঁ ভাই, হিটই আসবে।
এ দুধের দুধের দাম রাখছেন কেমন? দুটো দিলে একসঙ্গে গেলে
এ দুটোর দাম চাওয়া ধরেন দুই লাখ তিরিশ হাজার, কোনো ব্যক্তি দিলে দুই লাখ পঁচিশ হাজার দাম, পঁচিশ পাইকারি রেট।
দুই লক্ষ পঁচিশ। আলোচনা কি করা যাবে?
আলোচনার সুযোগ দেয়নি ভাই, পঁচিশ একবার পাইকারি রেট লাস্ট শেষ।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ বিশ করা যায় না?
না ভাই, কিছু থাকে না ভাই।
দেখেন আমার ক্ষেত্রে একটু দর্শকের ক্ষেত্রে দুই হাজার লেস, আপনি পাঁচ হাজার, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ যদি কেউ যদি একসঙ্গে দুটো নেয়।
জান আপনার জন্য দুই হাজার লেস, দুই আপনার জন্য দুই হাজার লেস, বিশ। হ্যাঁ ভাই,
এই ছিল এই সপ্তাহে আপনার হাটের শেষ কালেকশন।
শেষ কালেকশন।
আরও আছে হাট, মানে আপনার বাসায় আছে, বাসায় যে
আর বাড়িতে আছে, বাসায় আছে, বাসায় আছে ভাই। ওখানে প্রেগনেন্ট দোয়াল সব আছে ভাই, দোয়াল দুটোই আছে।
মহিষের প্রেগনেন্ট দোয়াল সব কিছু আছে, সব কিছুই আসলে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে পারে, বা ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, ফোন নাম্বার যোগাযোগ করে আসতে পারবে। প্রবাসী ভাইরাও কিনতে পারবে, মোবাইলে দেখবে, ছবি পাঠাবো, ব্যাংকের টাকা লেনদেন করবে, ঠকবেন না।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি বলছেন, আসলে এগুলি নিয়ে লালন পালন করলে লাভবান হবে।
ও এগুলো লাভবান মানে কি ডবল ডবল লাভ হবে ভাই। গরু পাইলে যারা ঠকিছেন, মোষ পাইলে একটা বার দেন। ছোট ভাইয়ের কথা শুনে কি লাভবান? আমি সাত বছর বয়স থেকে মোষ পালি,
যারা মহিষ কিনে মানে গাভী কিনেছেন একটা অথবা কিনলে পারে,
একটা একটা বার মোষ কেনেন, অনেক টাকা ফুরোইছেন, মনে হয় দশ লাখ টাকার মোষ কিনলেন, ওই ছয় মাস পরে দেওয়া হবে তিরিশ লাখ।
হুম, অনেকেই অনেকেই গাভী কিনে কিন্তু প্রতারণিত হয়ে গেছে, দুধ কলে বিশ লিটার হয়ে যায়।
ডবল লাভ হবে ভাই। ঠকিছে, অনেক ঠকিছে ভাই। এ ভাই আমি একসময় বাইট বেচছি, আমার বাবার সংসারে বাইটে লিখে আল্লাহ দিলে আমার খুব ভালোবাসে, মসজিদ থেকে লালন পালন।
যদি কেউ গরিব মানুষ যদি একটা দুটো করে নিয়ে।
গরিব মানুষ মানে আমি এক নিখুঁত গরিব আছিলাম ভাই। আমার বাপও ব্যবসায় লস লাভ দিয়ে গরুর ব্যবসায় লস খায় একবার দৃশ্য হয়ে গেছিল, মারা গেছে। আমি মোষ থেকে লাভ লাভবান হয়েছি ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। যেহেতু আপনার মোবাইল নাম্বার জানেন না, না স্ক্রিনে দিয়ে রাখবো, স্ক্রিনে দিয়ে রাখবো যদি কেউ।
নাম আমি লেখাপড়া জানি না ভাই, স্ক্রিনে দিয়েন সমস্যা নাই। আমাকে অনেকেই চেনে, আমি অনেকের সাথে পার্টনারে ব্যবসা করছি, ভাইমা ডেয়ারি ফার্মের মালিক। আমার নাম হলো গরিবের হাল, এটা বড় লোকের হাল না, এইটা হলো গরিবের হাল।
জি জি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।